আল্লাহ বলছেন সরাসরি পর্দা ছাড়া ৩গ্রুপ মানুষের দোয়া কবুল করেন। এক গ্রুপের নাম মাজলুম, এক গ্রুপের নাম কি? মাজলুম। তাহলে কারো সাথে যদি পাওনা দেনা থাকে এখানেই মিটাইয়া ফেলান, এখানে মিটাইয়া ফেলেন। কারো যদি হক দেওয়া নেওয়া থাকে মরার আগে এখানে শেষ করে ফেলেন। দেওয়া লাগবে ভাই আজ হোক কাল। আবার বলছি, দেওয়া লাগবে আজ হোক কাল, হিসাব মতো দেওয়া লাগবে। সরিষার দানা পরিমাণ হলে দেওয়া লাগবে। পাওনা দেনা থাকলে এখানেই শেষ করেন। যদি না করেন কেয়ামতের দিন দিবেন তো পয়সা দিতে পারবেন না, জায়গা জমি দিতে পারবেন না। ওই দিন দিবেন তো পূর্ণাঙ্গ মকবুল নেক আমল দিবেন। বিশ্বাস হয় না? কেয়ামতের দিন কি দেওয়া লাগবে? তা আপনার জিন্দেগির নেক আমল কোনটা আপনি জানেননি। সারা জীবনই তো নামাজ পড়ছেন, কিন্তু হয়তো কোনোটাই কবুল হইছে না। দুই চারটা নেক আমল জমা হইছে, কিন্তু পাবলিক এখন হক পায়। কেয়ামতের দিন আল্লাহ বলছেন দিতে হলে কি দেওয়া লাগবে? বিশ্বাস হয় না? কথা বলেন। তাহলে এই কথা যদি বিশ্বাস হয় যে দেওয়া তো লাগবেই, আজ না হয় কাল, দেওয়া যদি লাগে কেয়ামতের দিন দিতে গেলে কাউরে সাহায্যকারী পাইবেন? কেউ এক টাকা দিব, রসুল আল্লাহ বলছেন কেউ সাহায্য করবে না। এর অর্থ আপনার বাপও না, আপনার সন্তানও না। এখন আপনার যদি 70টা সন্তান আল্লামা, শেখুল হাদিস, পীর বুজুর্গ, একবার আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি বিশ্ববিখ্যাত বুজুর্গ হয়ে যায়, রব বলেছেন কেউ সাহায্য করবে না। এর অর্থ আপনার ছেলে মেয়েও না। কথা বলেন না কেন? তাহলে হিসাব দেওয়া লাগবে আপনাকেই, হিসাব আপনাকেই দেওয়া লাগবে। রব বলেছেন কেয়ামতের দিন দিবেন। ওয়ালা ইয়াসআলু, সূরাল মাআরিজ 11 নম্বর, 9 8 9 10 11 12 13 14 15। রব বলেছেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, ওই দিন কলিজার টুকরা বন্ধুকেও পর্যন্ত পাবেন না, যাকে ছাড়া তোমার জীবন চলে না, যাকে ছাড়া যৌবন চলে না, যাকে ছাড়া তোমার জমে না। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি ইউবাসসিরুনাহুম, রব বলেছেন চোখ দিয়া দেখবে তোমার সামন দিয়ে তোমার সন্তান চলে যায়। ইয়াউমিইযিন বিবানি, সন্তান বলবে আমি চিনি না। ওয়া সাহিবাতিহি, বউ বলবে আমি চিনি না। ওয়া আখিহি, ভাই বোন বলবে আমি চিনি না। ওয়া ফাসিলাতিহিল্লাতি তুই, তোমার দলের লিডার বলবে চিনি না, গোষ্ঠীর মুরব্বী বলবে চিনি না, বাড়ির মুরব্বী বলবে চিনি না। তখন তুমি বাঁচবার জন্য রব বলেছেন ওয়ামান ফিল আরদে জামিআন সুম্মা ইউনজি, সব সম্পত্তি দিয়া যা আছে সব দিয়ে নিজেকে বাঁচাতে চাইবে। আসমান জমিন, ওয়ামান ফিল আরদে জামিআন সুম্মা ইউনজি, যা আছে আসমান জমিনে সব দিয়ে নিজেকে বাঁচাতে চাইবে। আল্লাহ বলবেন কাল্লা, আল্লাহ বলবেন কাল্লা, কখনো না, হিসাব শেষ দুনিয়ায়, আমার আশেপাশে আসো, এখন নেক আমল দিয়ে বদলা দাও। কাল্লা ইন্নাহা লাযা, তোমাকে আমি জ্বালাবো, তোমাকে আমি জ্বালাবো, শাস্তি দিব। ইন্নাহা লাযা, লেলিহান আগুন দিয়ে জ্বালাবো। নাজ্জাআতাল লিশাওয়া, যে আগুন চামড়া জ্বালায়, হাড্ডি জ্বালায়, গোশত জ্বালায়, হাত পা জ্বালায়, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জ্বালিয়ে ছাই করে দে, কিন্তু রূহ জ্বলবে না। নাজ্জাআতাল লিশাওয়া। ওই সময় তুমি মনে করছো তোমার দুইটা ছেলে বড় বড় আল্লামা, তিনটা মেয়ে বড় বড় একবারে রাবিয়া বাসরিয়া, তোমার বাপ আব্দুল কাদের জেলানির মতো, তাদেরকে ডাক দিবা। রব বলেছেন তাদউ, তাদেরকে ডাক দাও, তাদউ ডাক দাও, মান আদবারা ওয়া তাওয়াল্লা, ওরা দেখবে আর ফিরে ফিরে চলে যাবে, কেউ তোমার আশেপাশেও আসবে না। বিশ্বাস হয় না? আমার কথা বিশ্বাস হয় না? এখন আপনারা নেন সূরা আল মাআরিজ 8 নম্বর আয়াত, রব বলেছেন ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল। আমার কথা বিশ্বাস হয় না? হয় না, হয় না। ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, যেই দিন আসমান গলিত তামার মতো ফুটা ফুটা হয়া পড়বে, ওই দিন দেখবে আমার কথা সত্য। ইয়াউমা তাকুনুল জিবালু কাল আইহিন, পাহাড়গুলো রঙিন সুতার মতো উড়ে যাবে, ওই দিন বুঝবে আমার কথা সত্য। আল্লাহ বলছেন বিশ্বাস হয় না, হওয়ার দরকার নাই, কিয়ামত আসুক, কিয়ামত আসুক। এখন আপনারা বলেন আমার কথা বিশ্বাস হয় না? আমি বলছি, আমি তো বাংলা বলছি, আয়াত বলছেন কে? তা আমি তো আল্লাহর কথাগুলো বাংলায় বলছি। এখন বিশ্বাস হয় না, আজকে গিয়ে সূরা আল মাআরিজ খুলবেন, আয়াত 8, আর দেখতে থাকবেন। এই যে এত কথা বলতেছি, জুমার পরেই দেখবেন বাইরে গিয়ে বলবে হুজুর যা বলছে এগুলা সব ভয় দেখাইছে আমাদের, সব সত্য না। তা আমি কি করতাম? হুজুর এগুলা ভয় দেখাইছে আমাদের, আমরা কি করতাম? সব মানা যাবে না। ভাই আপনি যাই মনে করেন, আমি আপনার দুশ্মন না, আপনার সাথে আমার লেনদেনও নাই, আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই আপনার সাথে। এরপরে দুহাত জোড় করে বললাম, আপনার পা দেন, আপনার পায়ে ধরে আমি বলছি, হয়তো কাল আমি এখানে থাকবো না, আর না হয় কবরে চলে যাব, আর না হয় দুনিয়ার অন্য কোথাও চলে যাব, আমার কথা মনে থাকবে। কেয়ামতের দিন আল্লাহকে বলবো, আল্লাহ আমি তো বলছি নারিন্দা বিনোদ বিবিধে, আমি তাদের পায়ে ধরে বলছি, দুহাত জোড় করে বলছি, তোমার কথা বুঝাইয়া দিছি, আর বলছি ভাবভঙ্গি ধরে লাভ নাই, কাজের কাজই হ, ভাবভঙ্গি ধরে লাভ নাই, লম্বা জুব্বার দাঁড়িয়ে লম্বা তসবি নিয়ে লাভ নাই, দিলে মানুষ হ। কোথায়? আবার বলেন না, সবাই বলেন না। সময় তো শেষ হয়ে গেছে, তাহলে এখন তো সব কথাই বাকি থেকে গেল, আর তার কথা বলা যাবে না। এখন আমাকে বলেন তো, আমরা কি পারবো ইনশাল্লাহ? তাকওয়া অর্জন করতে পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ যা নিষেধ করেছেন তা বাদ দিতে পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ কি সমালোচনা করতে নিষেধ করেছেন? মানে আল্লাহ কি সমালোচনা করতে, অন্যের সমালোচনা করতে কি নিষেধ করছেন?
কথা বললেন না কেন? কোরআনের সূরার নাম বলি সূরা হুজুরাত। আল্লাহ বলছেন ইজতানিবু কাসীরাম মিনাজ জান, তোমরা সমালোচনা না, মানুষের প্রতি ধারণা করা থেকে বাঁচো, ধারণাও করতে পারবে না। ইন্না বাদাজ জান্নি ইসমুন, কারণ অনেক ধারণা চূড়ান্ত পর্যায়ের গুনাহ। ওয়ালা তাজাসসু, তোমরা প্রতারণা কইরো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত কইরো না, একে অপরের সমালোচনা কইরো না। তাইলে আল্লাহ নিষেধ করছেন? কথা বলেন না কেন? সমালোচনা করতে নিষেধ করছেন, গীবত করতে নিষেধ করছেন, আমারে বলে নিষেধ করছেন, আপনারা গীবত করেননি? এরা সব অলিয়া উলিয়া দেখতেছে, কি আল্লাহর অলিয়া, গীবতের গাঁটটি লইয়া ঘুরতেছেন। গীবত করে না মানে 24 ঘন্টায় ঘুমাইয়া ঘুমাইয়া গীবত করে, ঘুমাইয়া ঘুমাইয়া চিন্তা করে আগামীকালকে ঠকাইতে হইব কারে, হ্যাঁ কোন জিনিসটার দাম বাড়াইলে কাজ হইব, সেই জিনিস চিন্তা করে। এই জন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আল্লাহ বলেছেন, তাহলে মুত্তাকি হতে হলে আল্লাহ যা নিষেধ করেছেন তা ছেড়ে দিতে হবে। এখন আল্লাহ গীবত করতে বলেছেন না নিষেধ করেছেন? আল্লাহ সমালোচনা করতে বলেছেন না নিষেধ করেছেন? আল্লাহ ধারণা করতে বলেছেন না নিষেধ করেছেন? এখন মানব না ছাড়বো? কথা বলেন। এইগুলা মানবো তো ইনশাল্লাহ, আল্লাহর কথা মানবো তো ইনশাল্লাহ, বলেন না ইনশাল্লাহ। এখানে বহুত অলিয়া উলিয়া আছেন, এখানে এখানে বহুত আল্লাহর ওলি, তাহাজ্জুদওয়ালা, একবার বহুত বুজুর্গ আল্লাহওয়ালা আছেন এখানে, যারা বসে রইছেন নিজের ছেলের হক দেন নাই, নিজের মেয়ের হক দেন নাই, নিজের ভাই বোনের হক দেন নাই। ভাইয়ের হক ভাই মাইরা খাইছে, বাবা নিজের মেয়ের হক মাইরা খাইছে। অনেক ভাই আছে বোন রে কয়, কয় বাবার সম্পত্তি তুই নিয়ে নিলে তুই বাড়িতে আসতে পারবি না। নাই? আমি কি অন্য দেশের কথা বলছি না এই দেশের? এগুলা নাই? কি হচ্ছে এগুলা? কি হচ্ছে? কিসের জান্নাত? কি ওয়াজ নসিহত? শুধু জান্নাত বললেই সুবহানাল্লাহ জান্নাত, বললেই আলহামদুলিল্লাহ জান্নাত, শুধু জান্নাত আর জান্নাত। আল্লাহ বলছেন এত সোজা না, এত সোজা না, তোমরা যা মন চায় করো, হয়তো মাফ করে দিতে পারে, হক মাফ করবেন, হক মাফ করবেন না। মনে থাকবে তো ইনশাল্লাহ? আমরা হক কি মারবো? কথা বলেন না কেন? না ছেড়ে দিব? দিব তো ঠিক মতো। কার হক? সবার হক। কার হক? সবার। ঠিক মতো দিব তো ইনশাল্লাহ। কত কথাই তো মনে হয়, সব কথা তো আর বলার মতো সময় তো চলে গেছে। দেখবেন কিছু লোক আছে, কিছু লোক এই দুনিয়া ছিল, সে বলতো চিনছো আমারে আমি কে, আমারে চিনো আমি কে। এই যেই লোকটা এইভাবে বলতো আমারে চিনো আমি কে, এই লোকটা কবরে শুয়ে রয়েছে। দেখেন তো কেউ তারা চিনেন।
দেখেন না, যেই লোকটা আজ থেকে 50 বছর আগে বলতো চিনছো আমি কে, আমার চিনো, আমার বাপদাদা কার নাম, আমার সম্পত্তি কি কি আছে চিনো, আমার ক্ষমতার পাওয়ার কি আছে, আমার ক্ষমতা এমন আমি হাত নাড়াইলে তোর ফাঁসি হয়ে যাবে, আমি এদিকে ঘুরাইলে তোর থাপড়ে দাঁত ফালায় দিবে। এই লোকটা আজিমপুর গুরুস্থানে শুয়ে আছে, তার ছেলে মেয়ে কোনটা কবর এটাও চিনে না। কথা বলেন না কেন? তুমি আমি তার চিনার দরকার নাই, তার ছেলে মেয়েও তার কবর চিনে না। কথা বলেন না কেন? এমন লোক এলাকায় নাই? চিনছো আমারে? আল্লাহ কয় রে তুই পাবলিক রে করলি চিনছো আমারে, আমি তো তোরে চিনি, তুই কি? আমি তো বলেছি তোরে এক মহিলার এক পুরুষ থেকে বানাইছি, আমি তো বলছি। অনেকে বলে চিনছো আমারে, আজ তার কবরের উপরে গিয়ে দেখেন কুত্তা প্রস্রাব করতেছে। কথা বলেন নাকি? নাই? আচ্ছা শেষ। এই চিনছো আমারে বাদ দেও, তোমারে চিনে কোনো লাভ নাই, তুমি পচা, তুমি দুর্গন্ধ, তুমি টয়লেটের গাঁটটি নিয়ে ঘুরতেছো, তুমি কি? তুমি তো একটা ডাস্টবিন, তুমি তো সব ময়লা নিয়ে ঘুরতেছো। এই চামড়ার ভিতরে যা আছে সবই তো ময়লা ভিতরে। কি কোন আপনারা কি নিয়ে ঘুরতেছ? তুমি তো এই জিনিস, পানি না ঢুকাইলেও তোমার জিন্দগি শেষ, পানি না বাইরে হইলেও তোমার জিন্দগি শেষ। পানির যদি তৃষ্ণায় ধরে, আর যদি কোথাও পানি না পাওয়া যায়, আর একজনের কাছে যদি এক গ্লাস পানি পাওয়া যায়, তাহলে সে সারা দুনিয়া দিয়েও এক গ্লাস পানি পান করতে চাইবো। কথা বলেন না কেন? না চাইবেন না আপনারা? বলবেন মইরা যাই পানি খাইতাম না, কইবেন আপনারা এই কথা? বলবেন বাবা সব নিয়ে হইলেও আমার এক গ্লাস পানি দে, আমি জীবন বাঁচাই। এই পানি পান করার পরে যদি বাইর না হয় তখন কি করবেন? কোন কিছু কয় না। ডাক্তারে গিয়া বলবেন আমার যা সম্পত্তি আছে সব তোর নামে লেখলাম, বাইর করার ব্যবস্থা করে দে। পানি যে ঢুকাইছি এটা তো বাইর হয় না। কি চিন্তা করলেন? তাইলে আপনার পুরা সম্পত্তি, আপনার পুরা জিন্দেগির দাম হয়তো প্রস্রাবের দাম, প্রস্রাবের দাম। বাইর না হইলেই সব শেষ, বাইর না হইলেই সব শেষ। তাহলে তুমি কি? তুমি যে আমার চিনছো নি? আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলেন আমিন। এজন্য আল্লাহর ওয়াস্তে আল্লাহ যেন আমাদেরকে এগুলার থেকে হেফাজত করে, বলেন আমিন। আজ সব থেকে কষ্টের বিষয় হচ্ছে সমাজে রক্তের সম্পর্কের দাম নাই, আসেনি। রক্তের সম্পর্ক বিলুপ্ত হয়েছে, রক্তের সম্পর্ক বিলুপ্ত, আত্মার সম্পর্ক বিলুপ্ত, আর এখন আছে শুধু স্বার্থের সম্পর্ক, ঠিক কিনা? রক্তের সম্পর্ক নাই, আত্মার সম্পর্ক নাই। এখন যেই সম্পর্ক সব থেকে জমজমাট, স্বার্থ। যেখানে আছে স্বার্থ, এখানে সব সম্পর্ক ঠিক আছে। যেখানে স্বার্থ নাই, এখানে কোনো সম্পর্ক।
এজন্যে আল্লাহর ওয়াস্তে যাকে কষ্ট দিয়েছেন ক্ষমা চেয়ে এখানেই শেষ করেন। ওই শুরুর কথা আবারও বলছি, যাকে কষ্ট দিয়েছেন, যার হক মেরে খেয়েছেন, যার হক মেরে যাচ্ছেন, এখানেই শেষ করেন। এখানে শেষ না করলে আখেরাতে শেষ করতে হবে এবং আপনার মকবুল আমল দিয়েই শেষ করতে হবে। এখানে শেষ করবো তো ইনশাল্লাহ? বলেন না ইনশাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন না আমিন।